ছুটি শেষে বাইক নিয়ে কর্মস্থলে ফেরার পথে বেপরোয়া ডাম্পারের ধাক্কায় গুরুতর জখম এক যুবক। রবিবার সকালে পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের শ্রীপুর নিমাই বিল সংলগ্ন এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে। জখম যুবকের নাম প্রণব দাস, বয়স আঠাশ। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ থানার বাসুদেবপুর গ্রামে। প্রণব পেশায় পাউরুটি কোম্পানির সেলসম্যান। সে কর্মসূত্রে বিহারের পূর্ণিয়া এলাকায় থাকতেন। তবে কিছুদিনের জন্য ছুটিতে বাড়ি গিয়েছিলেন প্রণব। জানা গিয়েছে, ছুটি শেষে রবিবার ভোরে বাইক নিয়ে পূর্ণিয়ার উদ্দেশ্যে রওনা দেন প্রণব। হঠাৎ ইটাহারের নিমাই বিল সংলগ্ন এলাকায় রায়গঞ্জমুখী একটি ডাম্পার বেপরোয়া গতিতে এসে প্রণবের বাইকের পেছনে ধাক্কা মারে। এরপর দুর্ঘটনার আওয়াজ পেয়ে প্রত্যক্ষদর্শী বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে আসেন। তারা গুরুতর জখম অবস্থায় প্রণবকে উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর জখমকে রায়গঞ্জ মেডিকেলে রেফার করেন চিকিৎসক। ইটাহারের পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে যায়। পাশাপাশি ঘাতক ডাম্পারটির খোঁজ চালাচ্ছে পুলিশ।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
হ্যাঁ, কিচ্ছু হবে না। শোনেন, আপনার নাম?
আতিবুর রহমান।
কোথায় ছিলেন বসে আপনারা?
রামডাঙ্গা নিমাই ব্রিজ চায়ের দোকানের পাশে।
ওখানে বসেছিলেন?
হ্যাঁ।
তারপর তারপর কি দেখলেন?
দেখলাম যে একটা আওয়াজ হলো।
আচ্ছা।
পরে দেখছি যে লোকটা পড়ে আছে, ডাম্পারটা বেঁকা হয়ে মেরে চলে গেল।
কোন দিকে গেল ডাম্পারটা?
রায়গঞ্জের দিকে গেল।
আর বাইকটা কোন দিকে যাচ্ছিল?
রায়গঞ্জের দিকেই যাচ্ছিল।
এই হেলমেট পরেছিল?
হ্যাঁ, হেলমেট পরেছিল।
তো ডাম্পারটা কিভাবে মারলো?
ওই যে বাদ বিলকুল সাইডেই ছিল তো, ইয়ে একদম বেঁকা করে মেরে দিয়ে চলে গেল পিছনে।
তারপর আপনারাই উদ্ধার করে নিয়ে আসলেন?
হ্যাঁ, তখন আমরা উদ্ধার করে হসপিটালে নিয়ে আসলাম।
পুলিশ এসছে?
পুলিশ ওখানে ছিল না, দুটা সিভিক পরে আসলো।
আর এখানে পুলিশ এসছে?
হ্যাঁ।
তা এখন কি রায়গঞ্জ পাঠাবে?
এখন বলছে তো রায়গঞ্জ পাঠাবে, বাড়ি শুনছি যে মুর্শিদাবাদে।
ওখানে কোথায় রায়গঞ্জ পাঠাবে আর কোথায় যাচ্ছিল বলছে?
ইয়ে পূর্ণিয়াতে।
ওখানে কাজ করে?
হ্যাঁ।
তো এইভাবে যে ডাম্পারগুলো চলছে, আপনাদের কি ভয় লাগছে, আতঙ্ক লাগ-
অতপ্রত ভয়, যেরকম চলছে কোনো বুঝে না তো, একটু ফাঁক পালে ওরা ঢোকাই দিয়ে চলে যাবে, কেন তো ওদের কিছু হবে না তো।
আজকেও আজকেও কি খুব জোরে এসে মেরেছে?
পুরা স্পিডে আছে তো ডাম্পারটা, পুরা স্পিডে, খালি জায়গা, পুরা জায়গা পড়ে আছে, কোনো গাড়ি নাই।
বেপর বেপরোয়া গতিতে এসে মেরেছে?
হ্যাঁ, কোনো কোনো গাড়ি নাই, শুধু খালি ইয়েই ছিল আর ওই ডাম্পারটাই ছিল।
বেপরোয়া গতিতে এসে মারছে।
হ্যাঁ।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।